তো স্টুডেন্ট, আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের জন্য সব থেকে বেটার বেটার যারা স্যার রয়েছেন তাদেরকে নিয়ে আসবো। তো আজকে আমি তোমাদের সঙ্গে পরিচয় করেছি এসজে স্যারের। এসজে স্যার তোমাদেরকে রিজনিং করাবেন। পরীক্ষার জন্য যে ইম্পর্টেন্ট রিজনিংগুলো রয়েছেন সেগুলো ম্যাডামও করাচ্ছেন, এসজে স্যারও করাবেন। আর কেমন ক্লাস লাগলো অবশ্যই বলবে। এসজে স্যার আমাদের অফলাইনে কোচিংয়ে যারা রয়েছে স্টুডেন্ট তাদেরকে পড়ান, অনলাইনে প্রথম আসছেন উনি। আর প্রথম আসার দরুন একটা কথা বলি, অনলাইনে আসলে একটু সমস্যা হয় সবার। যদি স্যারের কোনো সমস্যা হয় তাকে বলবে, আমরা পরবর্তী ভিডিওতে সেগুলোকে রিকভার করার চেষ্টা করব, ঠিক আছে? তো আমি এসজে স্যারকে বলবো যে স্টুডেন্টদেরকে কিছু বলার জন্য। এসজে স্যার, আপনি বলুন স্টুডেন্টদেরকে কিছু।
তো স্টুডেন্টস, আমি এসজে স্যার তোমাদেরকে রিজনিং করাবো, আর আমি অফলাইনে এমনি রিজনিং করাই, তো অনলাইনে একটু সমস্যা হবে, তো আমাকে জানাবে অবশ্যই, আমি সেই ভুল ত্রুটিগুলো খুব তাড়াতাড়ি ঠিক করার চেষ্টা করব। আর আরও ক্লাস, নতুন নতুন ক্লাস আসার জন্য তোমরা অবশ্যই সাপোর্ট করবে, তোমরা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, যাতে আমরা নতুন নতুন আরও ভিডিও এনে তোমাদেরকে আরও ভালোভাবে শেখাতে পারি। এইটুকুনি বলবো।
তো স্যার তোমাদের সঙ্গে ইন্ট্রোডাকশন করিয়ে দিলাম। পরবর্তী ভিডিওতে তোমরা দেখতে পাবে, পরবর্তী স্ক্রিনে তোমরা দেখতে পাবে স্যারের ক্লাস। তো স্যার তোমাদেরকে রিজনিং করাবে। আজকে স্যার মনে হয় যত সম্ভব নাম্বার সিরিজ করাবে নাকি স্যার? নাম্বার সিরিজ নিয়ে আসবে। তো নাম্বার সিরিজের অঙ্ক কেমন, রিজনিং কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর স্যার তোমাদেরকে কিছু হোম টাস্কও দিয়ে দেবে, যেগুলো তোমরা করে নিয়ে আসার চেষ্টা করবে। খুব অল্প প্রথম ক্লাসে খুব অল্প হোম টাস্ক দেওয়া হবে তোমাদেরকে, তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর স্যারের ভিডিও যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করবেই। আর প্রথম যদি কেউ ভিডিও দেখে থাকো, পাশে যে বেল আইকনটা আছে সেটাতে একটা ক্লিক করে দেবে, কারণ প্রথম যে ভিডিওটা সেটা তোমাদের কাছে পৌঁছানোর জন্য এটা করা খুব প্রয়োজনীয়, ঠিক আছে? আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। আর এসজি স্যার তোমাদের ক্লাস নিয়ে আসছে, সেই ক্লাসটা তোমরা দেখবে, ঠিক আছে?
Welcome friends, তো আমি চলে এসেছি তোমাদের কোচিং সেন্টার আদর্শলিপি কোচিং সেন্টারে। তো আজকে আমি একটি নতুন টপিকে আলোচনা করব। আশা করি পিছনে ছবি দেখে তোমরা বুঝতে পারছো কি টপিক আলোচনা করব। আর সময় তো সবার ঠিকঠাক যায় না, কারোর ভালো যায় তো কারোর খারাপ যায়, তো আজকে আমরা সেই সময় নিয়েই একটু চর্চা করব। আর তোমাদের সামনে অনেক এক্সাম আছে, তো আমরা কিছু বেসিক কোশ্চেন আজকে ক্লিয়ার করব। আর পরবর্তী আর অন্য একদিনে আমরা ঘড়ি সম্পর্কে বড় করে ভালো করে বুঝবো। তো আজকে আমরা কিছু কোশ্চেন ক্লিয়ার করব ঘড়ি সম্পর্কে। আর প্রথমত বলে দিই, আমাদের ঘড়ি একটা সূত্র আমাদেরকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে এক মিনিটে আমাদের ঘড়িতে কটা কাঁটা থাকে? আমাদের ঘড়িতে তিনটে কাঁটা থাকে, একটা ছোট কাঁটা ঘন্টার কাঁটা বলে জানি যেটাকে আমরা, আর একটা থাকে বড় কাঁটা যেটা আমাদের মিনিটের কাঁটা, আর আরেকটা কাঁটা যে সবসময় চলতে থাকে সেটা হচ্ছে আমাদের সেকেন্ডের কাঁটা। তো আমরা দেখব যে আমাদের ছোট কাঁটাটা মিনিটে কত ডিগ্রি যায় এবং বড় কাঁটাটা এক মিনিটে কত ডিগ্রি যায়। তো আমাদের ছোট কাঁটাটা মিনিটে যায় হাফ ডিগ্রি, আর আমাদের বড় কাঁটা যেটা আছে, যেটা মিনিটের কাঁটা যেটা আছে, সেটা যায় আমাদের 6 ডিগ্রি। এটা আমাদের ঘন্টার কাঁটা যেটা আমাদের হাফ ডিগ্রি যায় এক মিনিটে, আর বড় কাঁটাটা আমাদের যায় 6 মিনিটে। তাহলে পরে আমরা দেখব আমাদের কিছু কোশ্চেন, এক্সাম রিলেটেড কোশ্চেন আমরা আলোচনা করব। সেটা হচ্ছে গিয়ে যদি বলে যে একটা ঘড়িতে 4টে বেজে 20 মিনিট টাইম সময় হয়েছে, তাহলে পরে সেই ঘড়িতে বড় কাঁটা এবং ছোট কাঁটা মানে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ তৈরি হয়েছে, তো সেটা আমরা আজকে বার করব। যদি বলে যে 4টে 40 বাজে, তাহলে পরে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ হয়েছে, তো আমরা দেখব। আমরা যে জিনিসটা জানি সেটা হচ্ছে ঘন্টার কাঁটা আমাদের হাফ ডিগ্রি যায় এবং মিনিটের কাঁটা আমাদের 6 ডিগ্রি যায়। তাহলে এখানে ঘন্টা কত বলেছে আমাদের 4 ঘন্টা। আমরা জানি 1 ঘন্টা হয় 60 মিনিটে, তাহলে পরে আমরা কি করব 60 ইন্টু 4 করব, তাহলে পরে কত হচ্ছে আমাদের 4 6 24 240 মিনিট। এটা আমাদের শুধু ঘন্টা গেছে, কিন্তু কি বড় কাঁটাটা যখন আমাদের 40 অবধি চলে এসছে, নিশ্চয়ই ঘন্টার কাঁটাটা একটু হলেও এগিয়েছে। তো সেই জন্য কি করব আমরা মিনিটটাকে ঘন্টার সঙ্গে যোগ করব। এখানে যদি আমরা 40 যোগ করি তাহলে পরে আমাদের হচ্ছে 280। এটা হচ্ছে আমাদের ঘন্টার কাঁটা। তাহলে আমরা কি জেনেছি, 1 মিনিটে ঘন্টার কাঁটা যদি আমাদের হাফ ডিগ্রি যায়, তাহলে পরে 240 মিনিটে আমাদের ঘন্টার কাঁটা কত যাবে? তাহলে কি করব আমরা 2 দিয়ে ভাগ করবো, হাফ করে দেবো এটাকে। হাফ করলে পর আমাদের কত হচ্ছে 140। এখানে আমাদের 140 দাঁড়াচ্ছে। তাহলে পরে আর মিনিটের কাঁটা আমরা কি জানি 6 ডিগ্রি যায় 1 মিনিটে। তাহলে পরে আমরা মিনিটের কাঁটা যদি বার করতে যাই, তাহলে পরে ভালো করে দেখো, এখানে বলেছে 40 মিনিট, তাহলে পরে 40 ইন্টু যদি এখানে 40 মিনিট, ঘন্টা কিন্তু আমাদের চলে এসেছে, বড় কাঁটা যখন 4 ঘন্টা যখন হবে আমাদের বড় কাঁটাটা এখানে থাকবে, এই ছোট কাঁটাটা এখানে থাকবে, বড় কাঁটাটা কিন্তু ঘুরে 12টা হয়ে যাবে। তারপরে যেই সময়টা অতিক্রম করবে আমরা সেই টাইমটা ধরবো, ঘন্টার পরের সময়টা আমরা কাউন্ট করব। সেটা দেখো যেরকম 40 মিনিট আমাদের লাস্ট আছে, 40 ইন্টু কি করব আমরা 40 ইন্টু 6 করবো, কারণ আমাদের এক মিনিটে যায় 6 ডিগ্রি, তাহলে 40 মিনিটে কত যাবে? তাহলে পরে এখানে দেখলে পরে এটা যাচ্ছে 240। এবার কি করব, আমাদের এখানে ঘন্টা বেরিয়েছে 140 মিনিট আর এখানে বেরিয়েছে 240। তাহলে আমরা কি করব, আমরা ডিগ্রি বের করতে গেলে আমাদের কি করতে হবে, সবসময় যেটা বেরিয়েছে এখান থেকে আমরা 140 মাইনাস করব, তাহলে যেটা থাকবে আমাদের সেই ডিগ্রিটাই সেই কোণটাই তৈরি হয়েছে 4:40 সময়ের মধ্যে। তো ফ্রেন্ডস আমরা আরেকটা পদ্ধতি দেখে নেব, যেটা আমাদের ঘড়ি একটা বৃত্ত, সেই বৃত্তটা আমাদের কত ডিগ্রি 360 ডিগ্রি। তাহলে পরে 12টা থেকে 6টা পর্যন্ত আমাদের বৃত্ত অর্ধেক হয়ে যাচ্ছে, তাহলে পরে এটা আমাদের কত থাকবে 180 ডিগ্রি। তাহলে পরে 12টা থেকে 6টা পর্যন্ত যদি আমাদের 180 ডিগ্রি থাকে, তাহলে পরে 12টা থেকে 3টে পর্যন্ত আমাদের কত থাকবে, নিশ্চয়ই তার হাফ 90 ডিগ্রি। তাহলে পরে 12টা থেকে 3টে মানে 3 ঘন্টা যদি 90 ডিগ্রি হয়, পার ঘন্টায় আমাদের তাহলে 30 ডিগ্রি করে পড়ছে। তাহলে পরে আমরা দেখে নেবো কোনো ঘড়িতে যদি 4:40 বেজে থাকে, তাহলে মিনিটের কাঁটা আর ঘন্টার কাঁটা মানে বড় কাঁটা আর ছোট কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ তৈরি হয় সেটা আমরা বের করব। কিভাবে?
এখানে ঘন্টা দেওয়া আছে, তাহলে আমরা এর আগে কি দেখেছি যে ঘন্টার সঙ্গে আমরা 30 যোগ করে দিলে আমাদের কোণ বেরিয়ে যাচ্ছে, কিন্তু এখানে যেহেতু আমাদের সময়টা মিনিটটা উল্লেখ করা আছে, তাহলে পরে মিনিটের ক্ষেত্রে আমরা কি করব, এখানে 40কে 11/2 দিয়ে আমরা গুণ করব। তাহলে পরে দেখে নিই গুণ করে আমাদের কত বেরোয়, 220। তাহলে পরে আমরা কি করব, আমাদের এখানে 220 বেরিয়েছে, এখানে 120 বেরিয়েছে, তাহলে 220 থেকে যদি আমরা 120 বাদ দিই তাহলে আমাদের কত দাঁড়াচ্ছে, 100 ডিগ্রি। তাহলে আমাদের কোণ তৈরি হয়েছে 100 ডিগ্রি। এই একটা প্রসেস, আর এর আগে একটা প্রসেস দেখিয়েছে, তোমাদের যেটা ভালো লাগে সেই প্রসেস তোমরা অ্যাপ্লাই করো, যাতে যেন পরীক্ষার সময় তোমাদের সময় আরো কম লাগে, তোমরা আরো খুব তাড়াতাড়ি করতে পারো, সেই জন্য এই প্রসেসটাও দেখানো। তো ফ্রেন্ডস, আমরা দেখে নেব আরো কিছু এক্সাম রিলেটেড কোয়েশ্চেন যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই দরকারি, আর সেই কোয়েশ্চেনগুলো আমরা দেখব। যদি বলে কোনো ঘড়িতে 8টা 20 বেজে আছে কিংবা 8টা 20 সময় হয়েছে, 8 ঘন্টা 20 মিনিট সময় হয়েছে, তাহলে পরে ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি ডিফারেন্স থাকবে সেটাও আমরা দেখে নেব। দুটো প্রসেসেই আমরা দেখে নেবো, সেটা তোমাদের যেটা ভালো লাগবে সেই প্রসেসটা তোমরা অ্যাপ্লাই করবে, দুটোই আমরা শিখে নেব। দেখি আমাদের বাজছে 8টা 20, আমরা আগের প্রসেসে চলে যাব। আগের প্রসেসে আমরা কি জানি যে মিনিটের কাঁটা, এই ঘন্টার কাঁটা 1 মিনিটে হাফ ডিগ্রি যায় এবং মিনিটের কাঁটা এক মিনিটে 6 ডিগ্রি যায়। সেই প্রসেসও করবো আমরা। এখানে 8 আছে, তাহলে পরে 8 ঘন্টা মানে কি, 1 ঘন্টা হয় 60 মিনিটে, আমরা মিনিটে নিয়ে আসবো, তাহলে 8 ঘন্টা মানে কি 8 ইন্টু 60 ইন্টু 8, তাহলে পরে আমরা 60 ইন্টু 8 যদি করি তাহলে আমার হচ্ছে 480। আর এখানে আমাদের আছে 20 মিনিট, মিনিটটাকেও আমরা ঘন্টাতে অ্যাড করব, কারণ 20 মিনিট যখন বড় কাঁটাটা যখন আমাদের 20 মিনিটে এসছে, যখন 20 পর্যন্ত আমাদের বড় কাঁটাটা এসছে, তাহলে নিশ্চয়ই ছোট কাঁটাটা একটু হলেও গেছে, কেননা আমরা জানি 1 মিনিটে হাফ ডিগ্রি যায়, তাহলে 20 মিনিটেও তো সে এগোবে, তাহলে সেটাও আমরা অ্যাড করব। 20 480 20 মানে কত হচ্ছে 500, 20 যোগ করে দিলাম এইখানটাতে। তাহলে পরে এবার আমরা মিনিট বের করবো। মিনিটে আমরা কি জানি, 1 মিনিটে আমাদের বড় কাঁটা মানে মিনিটের কাঁটা যায় 6 ডিগ্রি। তাহলে পরে আমরা মিনিটের কাঁটা যদি বের করতে যাই তাহলে পরে কি করব, 60 দিয়ে এই 20 দিয়ে 6 ডিগ্রিকে গুণ করব, কত হচ্ছে আমাদের 120।
এইখানে আমাদের এসছে 500, এটা আমাদের ঘন্টার কাঁটা। তাহলে পরে আমরা কি জানি ঘন্টার কাঁটা মিনিটে হাফ ডিগ্রি গেলে তাহলে এই 5 মিনিট আমাদের হাফ করে দিতে হবে। কত হবে আমাদের? এটাকে যদি আমরা হাফ করি 250 মিনিট। আর এখানে আমাদের মিনিটের কাঁটা বেরিয়েছে 100। হ্যাঁ, তো দেখো মিনিটের কাঁটা আমাদের বেরিয়েছে 120 আর ঘন্টার কাঁটা আমাদের এসছে 250। তাহলে পরে আমরা আগের প্রসেসে কি শিখেছি, মিনিটকে আমরা ঘন্টা থেকে মাইনাস করে দেবো। কত হচ্ছে আমাদের 250 থেকে 120 মাইনাস করে দিলে আমাদের কত দাঁড়াচ্ছে 130 ডিগ্রি। এটা আমাদের সঠিক অ্যান্সার। আমরা সেকেন্ড পদ্ধতি অ্যাপ্লাই করব। তো ফ্রেন্ডস আমরা পরবর্তী পদ্ধতিটা দেখে নেব। আমাদের সময় কি বলেছে এখানে 8টা 20। তাহলে পরে আগের পদ্ধতিতে আমরা শিখেছি ঘন্টা যেটাই হোক না কেন আমরা 30 দিয়ে গুণ করব সেটাকে। 8কে যদি আমরা 30 দিয়ে গুণ করি তাহলে আমাদের কত বেরোচ্ছে 240। আর মিনিট যেটা থাকবে সেটাকে সবসময় যোগ করবো, যত মিনিটে থাকুক, এখানে 20, 30, 40, 50 যত মিনিটে থাকুক সেটাকে আমরা গুণ করে দেবো 11/2 দিয়ে। তাহলে দেখে নিই আমাদের কত বেরোচ্ছে। কেটে দিলাম 10 সমান সমান 11 ইন্টু 10 ইন্টু 11 110। তো এইখানে আমাদের 240, এইখানে আমাদের 110। আমরা সেম প্রসেস করব, 110কে 240 থেকে যদি মাইনাস করে দিই 130 ডিগ্রি। তাহলে আমরা এই প্রসেসও আমাদের 130, এই প্রসেসও আমাদের 130। এবার তোমরা বলবে তোমাদের কোন প্রসেসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, কমেন্ট করে জানাবে অবশ্যই। আমরা আরো কিছু কোশ্চেন দেখে নেব। তো ফ্রেন্ডস আমরা আরো কিছু কোশ্চেন দেখে নেব। আমাদের ঘড়িতে যদি সময় থাকে 6টা 20 মিনিট, তাহলে পরে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে কত ডিফারেন্স থাকবে, কত ডিগ্রি ডিফারেন্স থাকবে সেটা আমরা বের করব। কিভাবে? আগের প্রসেসে যাব আমরা। আগের প্রসেসে আমরা কি জানি, মিনিটে এক মিনিটে ঘন্টার কাঁটা যায় হাফ ডিগ্রি, যেখানে মিনিটের কাঁটা 6 ডিগ্রি চলে যায় সেখানে ছোট কাঁটাটা পড়ে থাকে হাফ ডিগ্রিতে, সেটা আমরা বের করব। তো ফ্রেন্ডস দেখে নাও, 6 ঘন্টা মানে 6টা, 6 ঘন্টা কি করব, এটা বের করতে গেলে 6 ইন্টু 60 করব, 360, আর এখানে 20 অ্যাড করবো আমরা। 20 মিনিটটা যেহেতু উল্লেখ আছে, নিশ্চয়ই 20 মিনিট অবধি যেহেতু গেছে মিনিটের কাঁটাটা ঘন্টার কাঁটাটাও কিছুটা নড়ছে, কারণ এক মিনিটে আমরা যদি হাফ ডিগ্রি যাই তাহলে 20 মিনিটেও কিছুটা নড়েছে, সেটাই বের করবো আমরা।
এখানে হচ্ছে আমাদের 380। আমরা কি জানি এটা আমাদের ঘন্টার কাটার হিসাব, তাহলে আমরা কি জানি এক ঘন্টায় যায়, এই এক মিনিটে যায় হাফ ডিগ্রি, তাহলে এত মিনিটের মধ্যে কত যাবে? আমরা কি করবো, এটাকে হাফ করে দেবো 2 দিয়ে, কত হচ্ছে আমাদের 190 ডিগ্রি। তো আমাদের ঘন্টার হিসাবটা বেরিয়েছে ডিগ্রি, এবার আমাদের মিনিটেরটা বার করতে হবে। তারপর আমরা দেখে আছি এখানে 20 মিনিট, তাহলে পরে কি এক মিনিটে যায় 6 ডিগ্রি, 20 মিনিটে কত যাবে? 20 ইন্টু 6 কত হলো আমাদের 120 ডিগ্রি। আমরা কি করব, 190 যেটা আমাদের ঘন্টার ডিগ্রি বেরিয়েছে এইখান থেকে আমরা মিনিটের ডিগ্রিটাকে বাদ দিয়ে দেবো, তাহলে আমাদের দাঁড়াচ্ছে 70 ডিগ্রি। পরের পদ্ধতি দেখবো আমরা। আমরা ওই পদ্ধতিতে শিখেছিলাম, এখানে টাইম কি হয়ে আছে 6টা 20। আমাদের আগের পদ্ধতি যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে পরে 6 ইন্টু 30 কত হচ্ছে আমাদের, এখানে হচ্ছে আমাদের 180 ডিগ্রি। আর এখানে মিনিট যেটা আছে সেটা আমরা কি করব, 11/2 দিয়ে গুণ করব। দেখে নি কত হয় আমাদের, 110। এইখানে বেরিয়েছে আমাদের 180 আর এইখানে বেরিয়েছে আমাদের 110। সরি, 80-র শূন্যটা বসানো হয়নি। তো 180 থেকে আমরা যদি 110 মাইনাস করে দিই কত থাকে আমাদের 70 ডিগ্রি। সেম অ্যান্সার, পদ্ধতিটা আলাদা, অ্যান্সারটা সেম। তোমাদেরও বেরোবে, অ্যাপ্লাই করে দেখো। আমরা আরও কিছু দেখে নেব। তো ফ্রেন্ডস, আর একটা টাইম আমি বলে দেবো, কমেন্টে তোমরা জানাবে যে তোমাদের ভিডিওটা কীরকম লাগলো, সে তো জানাবেই, কমেন্টের সঙ্গে অ্যান্সারটাও জানাবে যে এইটার অ্যান্সার এটা কত ডিগ্রি হবে। বলে দিই তোমাদের, ঘড়িতে বাজছে 4:20, 4:40 আগে একটা করিয়েছি, সেটা দেখে এটা করে ফেলতে পারবে আশা করি। 4:20 বাজলে বড় কাটা এবং ছোট কাটার মধ্যে কত ডিগ্রি ডিফারেন্স হয় সেটা তোমরা কমেন্টে জানাবে। আমরা বের করব। পরের টাইমটা আমরা জানি, যদি ঘড়িতে আমাদের 8:40 বেজে থাকে তাহলে আমরা কি করে বার করব। আমরা জানি সেম পদ্ধতি, 8কে আমরা 60 দিয়ে গুণ করব, মিনিট আমার অ্যাড করতে হবে আমাদের 520। মিনিটে যায় হাফ ডিগ্রি, আমাদের এটাকে কি করতে হবে? হাফ করে নিতে হবে। তো হাফ করলে আমাদের কত দাঁড়াবে? 260। এটা আমাদের ঘন্টা বেরোলো। এবার আমাদের মিনিটটা বার করতে হবে। মিনিটে কত আছে আমাদের? 40। এক মিনিটে যায় 6 ডিগ্রি, 40 মিনিটে কত ডিগ্রি যাবে? 240। আমরা কি করব? সেম প্রসেস, মাইনাস করব 20 ডিগ্রি। আমাদের কোণ দাঁড়াচ্ছে 20 ডিগ্রি। পরের পদ্ধতি আমরা দেখব। টাইম আছে আমাদের 8:40, 30 দিয়ে গুণ করব। মিনিট যেটা থাকবে আমাদের 11/2 দিয়ে গুণ করব। আমরা কি করব? সেম প্রসেস, বিয়োগ করব 20 ডিগ্রি। আবারও অ্যান্সার সেম, অ্যান্সার সেমই আসবে যতবার করবে দুটো পদ্ধতির মধ্যে। তোমাদের কোন পদ্ধতিটা ভালো লাগে, আগের যে অঙ্কটা দিয়েছি সেই অঙ্কটা সেই পদ্ধতিতে করে কমেন্টে অবশ্যই জানাবে যে তোমরা কোন পদ্ধতিটা অ্যাপ্লাই করলে। তো ফ্রেন্ডস, আজকে ঘড়ির কোণ নির্ণয় এই অবধি ছিল। পরবর্তী সময় ঘড়ির আরও কিছু নিয়ে আসবো নতুন, আর একটু বড় করে করব, তোমাদেরকে ভালো করে আরো ভালো করে বুঝিয়ে বলতে পারবো। সামনে তোমাদের এক্সাম আছে, তাই বেসিক কিছু কোয়েশ্চেন তোমাদের সামনে আজকে ক্লিয়ার করলাম। তো আরো কিছু কোয়েশ্চেন ক্লিয়ার করব তোমাদের সামনে, যেগুলো পরীক্ষায় খুবই আসে, সেই কোয়েশ্চেনগুলো ক্লিয়ার করব। তো ফ্রেন্ডস, আমরা আরো কিছু শিখবো ঘড়ি রিলেটেড, দেখে নিই। দেখার আগে কিছু বলি, তোমাদের বাড়িতে সবার বাড়িতেই আশা করি আয়না আছে, তোমরা আয়নার সামনে দাঁড়াও, আয়নার সামনে দাঁড়িয়ে দেখবে সবকিছু কিরকম উল্টো উল্টো লাগে। আজকের যে ব্যাপারে আলোচনা করব, যে টপিক আলোচনা করব, সেটাও উল্টো উল্টো। কি, যদি এই ঘড়িটা তুমি আয়নার সামনে ধরো, যদি ঘড়িতে ধরো 2:20 বেজে আছে, না ধরো 2টো বেজে আছে ঘড়িতে, 20-র প্রশ্ন পরে আসবো, ধরো ঘড়িতে 2টো বেজে আছে, আয়নায় তোমাদের কটা বাজবে, কটা বেজে আছে ঘড়িতে সেটা দেখাবে আয়নাতে, কি করে বুঝবে? সিম্পল, দেখে নাও।
ঘড়িতে যে কটাই বাজুক না কেন, আয়নার সামনে নয়, তোমার সামনে ঘড়িতে যেটা বাজবে আয়নার সামনে ধরার আগে দেখবে কটা বাজে, সেইটাকে কি করবে, 12 থেকে মাইনাস করে দেবে। আয়নাতে আমাদের দুটো বেজে আছে, এই আমাদের হাতে ঘড়িতে দুটো বেজে আছে, আয়নাতে আমাদের কত বাজবে? 12 থেকে আমরা যদি 2কে মাইনাস করে দিই, পড়ে থাকছে কত আমাদের? 10। ঘড়িতে আমাদের বাজবে 10টা। সেম প্রসেস, যে কটাই বাজুক না কেন, ধরো আমাদের ঘড়িতে 5টা বেজে আছে, যদি সেটাকে আয়নার সামনে ধরা হয় কি করব? 12 থেকে 5 মাইনাস করব, কত দাঁড়াবে? 7টা। করে দেখো, 12 থেকে যদি আমরা 5 মাইনাস করি পড়ে থাকবে আমার 7। আমাদের আয়নাতে ঘড়িতে আমাদের 7টা বেজে আছে, কিন্তু তোমার হাতে তুমি জানো ঘড়িতে কটা বেজে আছে, সেটা আয়না বলবে উল্টো। এবার আসি সেই কথায়, দুটো যদি 2:20 বেজে থাকে তাহলে কি করে বের করবে? দুটো হোক যেই ঘন্টায় হোক, যদি আগের কথাটা যেটা বললাম, যদি 10টা বেজে থাকে 12 থেকে 10 মাইনাস করবে, যেটা বেঁচে থাকবে সেটা বাজে 2, দুটো। 8 থাকলে সেম, 12 থেকে মাইনাস করার পরে যেই সংখ্যাটাই থাকবে না কেন ততটাই বেজে আছে তোমার হাতের ঘড়ি, এই আয়নার ঘড়িতে। আর তোমার হাতের ঘড়িতে তুমি দেখতে পাচ্ছ কটা বাজে। যদি 2:20 বেজে থাকে তখন কি করবে? একই প্রসেস, এটাকে তো মাইনাস করবে, তাহলে এটা আমরা কি করব? যে কটা সময়ই হোক না কেন আমরা 11 ঘন্টা 60 মিনিট থেকে মাইনাস করব। 11 ঘন্টা 60 মিনিট 12ই, কিন্তু কি এটা মিনিট উল্লেখ আছে, সেই জন্য আমরা মিনিটটাকে উল্লেখ করব। দেখে নি কত বলেছিলাম, 2:20, কত হচ্ছে এখানে? 11 থেকে 2 বাদে, যত টাইমই থাকুক না কেন, ঘন্টা প্লাস যত টাইমই থাকুক, ঘন্টা মিনিট যতই থাকুক, যদি কোথাও উল্লেখ থাকে ঘন্টা কিংবা মিনিট, 6টা 20, কি করব আমরা? 11টা 60 থেকে 11 ঘন্টা 60 মিনিট থেকে আমরা মাইনাস করে দেবো, যেটা পড়ে থাকবে সেটা। আর যদি এটা না থাকে, যদি শুধু 6টা পড়ে 6টা বলে যে শুধু 6টা বেজে আছে, তাহলে পরে তোমরা কি করবে? 12 থেকে মাইনাস করবে। যদি শুধু ঘন্টা বলে, যদি সঙ্গে মিনিটটা উল্লেখ করে তখন তোমরা 12 বাদ দিয়ে তোমরা করবে 11:60, মানে 11 ঘন্টা 60 মিনিট, 12টাই হচ্ছে, কিন্তু মিনিট উল্লেখ আছে বলে আমাদের এই জায়গা প্রসেসটা একটু আলাদা করতে হবে তোমাদেরকে। তো এই ছিল আজকের টপিক। কিছু কাজ দেব, দিয়ে দিয়ে কমেন্টে জানিয়ে দেবে। আশা করি শিখলে কি না, কীরকম শিখলে সেটাও জানিয়ে দেবে, কীরকম বুঝতে পারলে না বুঝতে পারলেও বলবে। আমি আবার বলবো, এইখানে আমি দেব 6টা 20 বেজে আছে, তোমার হাতে, সেটা আয়নাতে কত বেজে আছে, এটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিও কেমন লাগলো, তোমরা কিরকম কি বুঝতে পারলে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে সাবস্ক্রাইব করে দিও যদি নতুন হয়ে থাকো। এই ভিডিওগুলো তোমাদের জন্যই করা হচ্ছে, যাতে যেন তোমরা আরো ভালো করে আরো সহজ পদ্ধতিতে তোমরা কম সময়ে পরীক্ষার সেন্টারে অঙ্কগুলো করে আসতে পারো, সেই জন্য তোমাদেরকে পদ্ধতিগুলো দেখানো হচ্ছে। যদি ভালো লেগে থাকে বন্ধুদেরকেও শেয়ার করবে, বন্ধুদেরকে বলবে। আর পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার উপস্থিত হব, হয় সেটা ঘড়ি রিলেটেড হতে পারে। এবার তোমরা যদি কমেন্টে জানাও তাহলে পরে আমি আবার ঘড়ি রিলেটেড কোশ্চেন নিয়ে হাজির হব। ঘড়িটা কিরকম লাগছে দেখতে, কটা বাজে, এইটা তোমরা কমেন্ট করে জানাবে। যদি আয়নার সামনে ধরো তাহলে পরে কি দেখাবে, সময়টা কত উঠবে এই সময়টা, সেটা তোমরা কমেন্ট করে জানাবে। এইটাও জানাবে, এইটাও জানাবে। আর আগের পদ্ধতিতে আমি আরেকটা দিচ্ছি 6:40, এটা কত ডিগ্রি কোণ হয়ে আছে সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। যেই পদ্ধতি তোমাদের ভালো লাগে, দুটো পদ্ধতি আমি দেখিয়েছি, দুটো পদ্ধতির মধ্যে যে পদ্ধতিটি তোমাদের ভালো লাগে সেই পদ্ধতিতে তোমরা অ্যান্সার বের করে তুমি কমেন্টে জানাবে। প্লাস তোমরা বলে দেবে ফার্স্ট পদ্ধতি না সেকেন্ড পদ্ধতিতে তোমরা অঙ্কটা করেছো, সেটা অবশ্যই জানাবে। তো ফ্রেন্ডস আজকে এইটুকুই, এইটা থাকলো, এটা থাকলো, এটা থাকলো, তিনটে কাজ দেওয়া থাকলো, তিনটে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আমি আবার হাজির হব পরবর্তী ভিডিও নিয়ে, পরবর্তী টপিকে।